সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
মোহনা ভাইয়া।
মোহনা।
জি।
মোহনা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই যে ভাইয়া, ভালো একটা মনের মানুষের জন্য সারা জীবন পাশে থাকবে সেই জন্য আর কি বিয়ে শাদী করবে।
বিয়ে শাদী করবেন?
আমি করবো না বিয়ে শাদী, আমারে করবে আর কি।
ও, আপনারে করবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি তো বুঝি না, ছোট মানুষ, এই জন্য আসলে এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করলাম আর কি। বুঝি না তো, ছোট মানুষ।
ও আচ্ছা। তো আন্টি বোধহয় আপনাকে ফিডার খাওয়ায় না ভাই?
বুঝি নাই, কি কি কি?
বলছি আন্টি মনে হয় আপনাকে ফিডার খাওয়ায়, আপনি ছোট মানুষ না বলেন।
ও আচ্ছা আচ্ছা। সে দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনি কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
ভাই যেরকমই হোক তাতে সমস্যা নাই, কিন্তু একটু মিডিয়াম বয়সে হলেও চলবে, সমস্যা নেই।
মানে আপনি কথা হচ্ছে সে অল্প বয়সী হলে হবে?
হ্যাঁ, অল্প বয়সে হলেও হবে, মিডিয়াম বয়স হলে।
আরে না, অল্প দিয়ে কিছু হবে না।
কেন ভাই?
আপনার কণ্ঠ শুনতে মানে বয়সের ইয়েতে একটা মিলে না তো, বুঝলেন নাই?
জি বুঝলাম
আপনার কণ্ঠটা যত সুন্দর, আপনার জন্য দরকার অল্প বয়সী একটা বেটা। বুড়া বেটা দিয়ে আপনি কি করবেন?
না, অত বুড়া আবার কি আর খাটে, জোয়ান জান হোক আধা বয়সে হোক তাতে সমস্যা নেই।
না না, ওই ওই
এই বয়স ধরেন না ষাট সত্তর হলেও চলবে, সমস্যা
কি
জি।
ষাট সত্তর?
হ্যাঁ, সেরকম বয়স
পরে তো আবার ওরা আবার পরবর্তীতে স্বামী তো তাড়াতাড়ি মারা যাবে।
সমস্যা নাই, মরে গেলে সারা জীবন ওইভাবেই থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। যাক দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা, চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপু আসলে কথা বলার জন্য আপনাদেরকে নাম্বার দিয়েছে, এই নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। তো আপু শুনতে চাই, এই নাম্বারটাতে ইমো আছে আপনার?
না ভাই, ইমো নাই।
ইমো আছে? ইমো
না ভাই, ইমো নাই বললাম তো।
ইমোতে যোগাযোগ করতে পারবে না?
না ভাই, ইমো ফোন নাই।
কোথায় থাকেন আপনি?
রায়পুর থাকে।
রায়পুর।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম, এবার আপনাদের পালা, আপনারা তথ্য নিয়ে বাকি কথা কথাগুলো তার সাথে বলতে পারবেন। আমরা অল্প সময়ের মধ্যে সকল তথ্য নিতে পারি না, তাই আপনাদের প্রয়োজন আপনাদের ব্যক্তিগত অনুযায়ী আপনার তথ্য কালেক্ট করে তার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।